এই শীতের মধ্যে মাঝরাতে বাসার সবাইকে মিট বক্স বানিয়ে খাওয়ালাম। এদিকে Zarif তো নাচানাচি শুরু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে হঠাৎ করেই হচ্ছে রাতের দিকে আমাদের ভীষণভাবে হচ্ছে মিট বক্স খেতে মন চাচ্ছিল। আমাদের বাসার সবাই হচ্ছে আমরা এই ধরনের খাবার বেশি পছন্দ করি, বিশেষ করে Zarif আর আমি, আর আমার বাসায় আমার ছোটো ভাইও ছিল, ও খুব পছন্দ করে। তো ভাবলাম ঝটপট করে তাহলে চিকেন বের করে নিই আর বাসায় মিট বক্স বানিয়ে ফেলি। তো এরপরে হচ্ছে আমি চিকেন বের করে নিয়েছি। আমি কিছু চিকেন কিউব করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে, যে বোনলেস চিকেনগুলো থাকে সেগুলোই ছিল ফ্রিজে, তো ওগুলো বের করে নিয়েছি। এরপরে কিছু মশলা দিয়েছি, এখানে আদা রসুন বাটা সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়েছি, সেই সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, সয়া সস দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এদিকে আমি কিছু আলু কেটে নিয়েছি। আমি গোল গোল করে আলুটা কাটিয়ে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকে একটু গরম পানিতে দিয়ে দিব। ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরে মাত্র হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে একটু জাস্ট ভাপ দিয়ে নিব। তারপরে হচ্ছে এটাকে তুলে ঠান্ডা পানিতে রেখে দিতে হবে। তাহলে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হলে এটা কিন্তু একদম পারফেক্ট হয়, একদম রেস্টুরেন্টের মতোই হয় যদি এরকমভাবে একটু নিয়ম মেনে করা হয়। তো এই যে আলুগুলো হচ্ছে আমি তুলে নিয়েছি, যে আলুর কিন্তু খোসাও হালকা রয়ে গিয়েছিলো, এত দ্রুত করেছি, তখন অনেক রাত ছিল, প্রায় 1টা বাজে। তো এই যে আলুগুলো তুলে নিলাম। আর এখন হচ্ছে আমি কিছু শুকনো উপকরণ রেডি করে নিব। এখানে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, সেই সাথে একটু আটা দিয়েছি, 2 চামচের মতো আটা দিয়েছি। তারপরে একটু বেশি করে শুকনো মরিচের গুঁড়া দিলাম একটু স্পাইসি করার জন্য, আর লবণ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম। আমার কাছে স্পাইসি হলে বেশি ভালো লাগে চিকেনগুলো। তো এরপরে আমি হচ্ছে এখান থেকে একটু কর্নফ্লাওয়ারের বেটাটা নিয়ে একটু হচ্ছে দিয়ে দিয়েছি ইসের মধ্যে, আলুর মধ্যে, তাহলে এটা একটু ক্রিস্পি হবে বেশি। তো একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম অনেক বেশি করে। তারপরে এখন এটাকে ভেজে নিব আলুগুলোকে, ভালো করে হচ্ছে এগুলোকে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজা যাবে না। ঠিক যেভাবে রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি, একটু হালকা হচ্ছে কালারটা খুবই সুন্দর থাকে, ব্রাউন ব্রাউন কালার থেকে, ঠিক সেভাবে করব। আর এই কর্নফ্লাওয়ারের কোটিংটা দেওয়ার জন্য কিন্তু আলুতে খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজার হয়। তো বাসায় যেহেতু আমি বানিয়েছি, আমি আমার নিজের মতো করেই বানিয়েছি, যেভাবে খেতে আমরা পছন্দ করি আমি ঠিক সেভাবেই করেছি। আসলে যে যেভাবে পছন্দ, বাসায় করলে নিজের ইচ্ছা মতো করা যায়। তো এই যে আলুগুলো হচ্ছে তুলে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে একে একে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি, সবগুলো একসাথে দেওয়া যাবে না, কড়াইটা একটু ছোটো ছিল এই জন্য আমি হচ্ছে অল্প অল্প করে দিচ্ছিলাম আর তুলে নিচ্ছিলাম। এদিক দিয়ে Zarif ফ্রেঞ্চ ফ্রাই এত বেশি পছন্দ করে, তো এদিকে আমি বানাতে বানাতে হচ্ছে সে অর্ধেকটা খেয়ে ফেলেছিল, মানে বেশি অর্ধেকটা এসে খেয়ে ফেলেছে নিতে নিতে। আর ও হচ্ছে খুবই পছন্দ করে এই ধরনের খাবারগুলো। আর রাতের দিকে হচ্ছে ও ভীষণভাবে চায়, কারণ ও রাত 2টা পর্যন্ত এমনিতেই সজাগ থেকে ঘুমোতে চায় না, এটা সেটা খেতেই চায়। তো তারপরে হচ্ছে এই যে সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি বারবার হচ্ছে ও বাবা মানে ওকে বকা দিচ্ছিলাম যে তুমি এটা খাচ্ছ কেন, আমি পুরোটা রেডি করি তারপর খেয়েও। তো ও কোনোভাবেই হচ্ছে আমার কথা শুনছে না। এই যে খুবই সুন্দর হয়েছে কালারটা, আমি সবগুলো তুলে নিয়েছি, এত সুন্দর হয়েছিল কালারটা কি বলবো। একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম আর কর্নফ্লাওয়ারের কোটিং দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে চিকেনগুলো একটু কোটিং করে নিচ্ছি, আমি ডাবল কোটিং করে নিচ্ছি, তাহলে চিকেনগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর বেশি স্পাইসি করেছি আমি চিকেনটা। তো ভালো করে হচ্ছে পানির মধ্যে দিয়ে আবার তুলে আবার সেই ময়দার কোটিংয়ের মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে হাত দিয়ে নেড়েচেড়ে কোটিং করে নিচ্ছি। একটু ভালো করে এটাকে কোটিং করলে কিন্তু এগুলো হচ্ছে খেতে বেশি মজা হয়। যত বেশি কোটিংটা সুন্দর হয় এটা কিন্তু তত বেশি ক্রিস্পি হয়। তো এখন গরম তেলের মধ্যে এই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো যেহেতু চিকেন ছিল তাই হচ্ছে আমি একবারে একটু বেশি করে দিয়ে দিচ্ছিলাম। আর চিকেনগুলো আমি আরও বেশি ছোটো করে কাটলে বেশি ভালো হতো, বেশি বড় হয়ে গিয়েছিল যেহেতু আমি ডাবল কোটিং করেছি। তো প্রথমে ভেবেছিলাম ডাবল কোটিং করবো না, তারপর দেখলাম যে ডাবল কোট করলে বেশি ক্রিস্পি হবে, খেতে বেশি মজা হবে। তো এরপরে হচ্ছে আমি সবগুলো আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তারপরে তুলে নিব। Zarif দেখেন নাচানাচি শুরু করেছে, সে ভীষণ খুশি, তার পরীক্ষা শেষ, এখন তার মানে সব মজার মজার খাবার তাকে বানিয়ে দিতে হবে। প্রতিদিন তার এটা সেটা বানা থাকে। আর ও এমন করে, আমার মনে হয় আমার বাচ্চা এমন করে নাকি অন্য বাচ্চারা করে আমি জানি না। ওর যদি কোনো পছন্দের খাবার আমি তৈরি করি ও ভীষণ খুশি এমন করে, মনে হয় যে কখনোই সে জিনিসটা খায় নাই। তো বাইরের লোকজন দেখলে কি মনে করবে আমি জানি না। ওকে সবসময় এই কথাটা আমি বলি যে বাবা তুমি সবসময় খাও, তারপরে তুমি এমন কেন করো, বাইরের লোকজন দেখলে কি মনে করবে। তো ও জানি না এমন কেন করে, আসলে মনে হয় বাচ্চারা এমনই করে। তো তারপরে এই যে চিকেনগুলো হচ্ছে ভেজে তুলে নিলাম, সবগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে আমি এই যে এক একে করে একটা বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে কিছু চিকেন দিয়েছি, তারপর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি, একটু সস দিয়ে দিলাম। আর মেয়োনিজটা আমার ঘরে ছিল না, মেয়োনিজ দিলে আরও বেশি মজা হতো। তো যাই হোক, আমি যা ছিল সেটা দিয়েই হচ্ছে করে নিয়েছি। বাসায় খেতে মজা হলেই হলো, বাসায় তো করেছি কোনো গেস্টদের জন্য না, নিজেদের জন্য। তো তারপরে হচ্ছে উপর থেকে এভাবে আবার টমেটো সস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক একে করে সবগুলো দিয়ে দিয়েছি, যে আমার রেডি হয়ে গেল। তো রেডি হতে দেরি আছে, খেতে দেরি নেই, কিন্তু খেতে একদমই মানে হচ্ছে দ্রুত খাওয়া শেষ হয়ে যায়। খাবার জিনিসটা আমার রেডি করতে সময় লাগে, কিন্তু খেতে কিন্তু একদমই সময় লাগে না। তো এই সাথে সাথে আমরা বাসার সবাই খেয়ে নিলাম। আর সবাই আমাকে বকাবকি প্রথমে করেছিল যে কেন আমি এত রাতে এটা বানাতে গিয়েছি Zarifের পাপা। তো আবার খেয়ে ভীষণ খুশি ছিল। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আল্লাহ।